সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ এমন এক অস্থিরতা বিরাজ করছে যেখানে আইন, ভূ অর্থনীতি, প্রাকৃতিক দুর্যোগ এবং এই তিনটি শক্তি যেন একযোগে কাজ করছে। আর এ সবকিছুর কেন্দ্রে রয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অত্যন্ত বিস্ফোরক মন্তব্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এর রায় ঘোষণার পরপরই দেশে একের পর এক ভূমিকম্প হওয়াকে তিনি আল্লাহর খেলা বলে আখ্যা দিয়ে নতুন একটা বিতর্ক বা আলোচনার জন্ম দিয়েছেন। তার এই বক্তব্য একদিকে যেমন তার দলের সমর্থকদের মানসিক শক্তি যোগাচ্ছে, তেমনি অন্যদিকে দেশের বিচার ব্যবস্থা, রাষ্ট্রীয় দুর্যোগের অব্যবস্থাপনা এবং সরকারের আভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছে। আজ আমরা বিশ্লেষণ করব মৃত্যুদণ্ড রায়, চট্টগ্রাম বন্দরের লিজ বিতর্ক এবং লাগাতার ভূমিকম্প ত্রিমুখী ঘটনাকে শেখ হাসিনা কেন আল্লাহর খেলা বলে আখ্যা দিলেন, তার এই মন্তব্যের পিছনে কৌশলগত উদ্দেশ্য কি এবং ধর্মীয় ব্যাখ্যায় রাজনৈতিক প্রভাব দেশের উপর কতটা পড়তে পারে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটু নিউজগুলো দেখতে চাই যে তার এই বক্তব্যটা উনি কি দিয়েছেন সেটা সম্পর্কে আমরা জানি। ইত্তেফাকে লিখেছে, আমার মৃত্যুদণ্ডের পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার পর ব্যাপক ভূমিকম্প এবং পরপর কয়েকটি কম্পন আল্লাহর খেলা বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই বন্দর লিজ সংক্রান্ত চুক্তির বিষয়টি সামনে আসে এবং এরপরই দেশে বেশ কয়েকটি ভূমিকম্প ঘটে। তিনি বলেন, এটা আল্লাহর একটা খেলা, আমাকে মৃত্যুদণ্ড দিল, সেদিন আবার পোর্ট বিক্রির চুক্তি করে ফেললো, তারপর ব্যাপকভাবে হলো ভূমিকম্প, তাও আবার পরপর দু তিন দিন। এই হচ্ছে মোটামুটি তার বক্তব্য। আমরা আর একটা নিউজ এই ব্যাপারে একটু দেখে যেতে চাই, সেখানে কি বলেছে সেটাও একটু আপনাদের দেখাই। আমার মৃত্যুদণ্ডের রায়, এর পরপরই ভূমিকম্প, আল্লাহর খেলা, শেখ হাসিনা। আইসিটি রায়ের পর ভূমিকম্পকে আল্লাহর খেলা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্দরের লিজ, দুর্যোগ ব্যবস্থাপনা এবং রায় নিয়েও প্রশ্ন তুলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণার পর পরে ভূমিকম্পকে আল্লাহর খেলা বলে আখ্যা দিয়েছেন। তো এই হলো নিউজগুলো। তো আমি এই নিউজগুলোর আলোকে আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই তার এই বক্তব্যের গুরুত্ব কতটুকু বা এর প্রভাব আসলে কি পড়তে পারে। আমরা একটু সেই দিকেই যাব। সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে এই দিনটি বাংলাদেশের ইতিহাসে একটা কঠিন দৃষ্টান্ত স্থাপন করে বা একটা প্রহসনমূলক একটা রায় দেওয়া হয়। আইসিটি এক আদালতের রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুদণ্ডের রায়ে যেটা বলা হয়েছে, ক্ষমতায় থাকাকালীন সংগঠিত অপরাধের জন্য সাবেক একজন প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়ার এই রায় কেবল বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বিচার ব্যবস্থার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্নবিদ্ধ চিহ্ন হিসাবে সামনে এসেছে বলে সবাই মনে করেন। এটি প্রমাণ করে যে আইনের এই যে প্রহসনের যে নির্বাচন বা আইন, সেই আইনের মাধ্যমে একটা বিচার ব্যবস্থা করা হচ্ছে, যে বিচার নিয়ে সারা বিশ্বে মানুষের কাছে প্রশ্ন উঠেছে। হাসিনা এই শেখ হাসিনা এই রায়ের ব্যাপারে যে কথাগুলো বলেছেন, এই রায় শেখ হাসিনাকে তাৎক্ষণিক একজন রাজনৈতিক শহীদের ভূমিকা মতো মনে করছে যে অনেকে, তার কাছে এই রায় হলো অবিচার, যা তিনি ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে জনসমক্ষে উপস্থাপন করার চেষ্টা করছেন। তার এই আল্লাহর খেলা তত্ত্বের ভিত্তি হলো তার মৃত্যুদণ্ড। তিনি বোঝাতে চাচ্ছেন এই বিচার মানুষের ভুল বিচার, যা আল্লাহ সহ্য করেন না। এবং তার নমুনা কিন্তু আসলে উনি যে বলেছেন, ওনার কথাটা যে আমরা ফেলে দিব, তার কিন্তু একদম হাস্যকর বিষয় না। একটা জিনিস বুঝতে হবে যে এই বাংলাদেশ হচ্ছে পীর আউলিয়া অলিয়া আউলিয়াদের দেশ, এবং এখানে যে ধরনের অন্যায় অত্যাচার এখন এই ইউনুস করছে, তা থেকে আল্লাহ থেকে গজব আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। যদি আমি একজন মুসলিম মুমিন হিসেবে বিশ্বাস করি বা চিন্তা করি, তাহলে এই কথাটা কিন্তু সম্মুখে আসবে, বা এই জিনিসগুলো যে এই ঘটনার অবিচারের বা যে দেশের বিচার ব্যবস্থা এবং কাজীর বিচার বলা হয়, যে বিচার ব্যবস্থা যে যে দুর্বল হয়, অন্যায় অবিচার হয়, মানে বিচারে মানুষকে মিসজাজমেন্ট করা হয়, সেই দেশে কিন্তু কোনো ধরনের রহমত আল্লাহর বর্ষিত হয় না, সেখানে কিন্তু আল্লাহর গজব নেমে আসে। এটা কিন্তু আমরা ধর্মীয়ভাবে জানি। এবং আমি যদি এই কথা ওনার কথার সাথে কথা মিলাই, তাহলে কিন্তু ওনার এই দাবিকে কি আমি ফেলে দিতে পারি? মনে হয় না। কারণ উনি নিজেও একজন ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সকালে উঠে কোরআন শরীফ পড়েন, যেটুকু আমি জানি তার সম্পর্কে। এবং অনেক ব্যাপার অনেক সময় আমরা তার এই ধর্মীয় অনেক গোঁড়ামি নিয়ে অনেকে সমালোচনা করি যে উনি অধিক বেশি ধর্মীয় গোঁড়ামিপনা দেখান বা দেখাচ্ছেন বা শো করেন, যেখানে আমরা সেকুলারিজম বা রাজনীতিতে ধর্মনিরপেক্ষতার আভাস বা বিশ্বাস করি যে দল, সেই দলের নেত্রী হয়ে উনি কিন্তু ধর্মকে অত্যন্ত উচ্চ স্থানে জায়গা দিয়েছেন। বাংলাদেশে এই যে আলেম ওলামা এবং আপনার হেফাজতে ইসলাম অথবা যেটা আমরা বলতে পারি তাদের কওমি মাদ্রাসা, তাদেরকে কিন্তু সার্টিফিকেট হতে শুরু করে দেশীয়ভাবে প্রাতিষ্ঠানিকভাবে এস্টাবলিশ করার জন্য কিন্তু তার একটা বিশাল অবদান রয়েছে এবং এটা নিয়ে ব্যাপক সমালোচনা কিন্তু অনেকের রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি sheikh hasina তার বক্তব্য তুলে ধরেছেন তা হলো চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেওয়ার প্রক্রিয়া। তিনি এটিকে গোপন চুক্তি হিসেবে আখ্যা দিয়েছেন এবং মৃত্যুদণ্ড তার মৃত্যুদণ্ডের রায়ের পরপরই এই পোর্ট বিক্রির চুক্তি হওয়ার অভিযোগ তুলেছেন বা অন্তরালে এই পোর্ট বিক্রি করেছেন, মানে তার মৃত্যুদণ্ডটা দেওয়ার মানে এই শোটা মানুষের চক্ষু অন্যদিকে রেখে পোর্ট বিক্রি করা গোপনে কাজ করেছেন, যেটা ভয়ঙ্কর একটা অন্যায় হয়েছে বলে, দেশের প্রতি ইনজাস্টিস হয়েছে বলে তিনি মনে করেন। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। এই বন্দরের লিজ প্রক্রিয়া সবসময় জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্বের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত সংবেদনশীল। আইনি জটিলতার দিকে যদি যায়, এই তার অভিযোগ আরো জোরালো করেছে হাইকোর্টের বিচারাধীন রুল। তিরিশে জুলাই চুক্তির বৈধতা নিয়ে রুল জারি হয় এবং চার ডিসেম্বর মানে আজকে শুনানিতে বিচারপতি ফাতেমা নজিব চুক্তি স্থগিতের মত দেন। যদিও ভিন্ন মতে বিষয়টি ঝুলে আছে। আইনি মহলের এই দ্বিধা শেখ হাসিনার ষড়যন্ত্র তথ্যকে কিন্তু জনসাধারণের কাছে আরো বিশ্বাসযোগ্য করে তুলছে এবং জনগণ কিন্তু এটা বিশ্বাস করে। এবং এটা নিয়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে কিন্তু আজকে আপনারা দেখেছেন যে বাম গণতান্ত্রিক তাদের উপরে ব্যাপক হামলা করেছে পুলিশ এবং রক্তাক্ত করেছে, সেটা আমরা দেখিয়েছি। হাসিনা সমর্থক বা এই তথ্যের মাধ্যমে দাবি করছেন যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরেই জাতীয় সম্পদ বিক্রি করা শুরু করেছে এবং দেশকে বিভিন্ন টুকরা টুকরো করে ভাগে ভাগে বিক্রি করার যে এজেন্ডা এই পাপেট ইউনুস বা পিচাস ইউনুস নিয়ে আসছে, সেটাই কিন্তু এটা এগুলোর একটা প্রমাণ হিসেবে তারা বলার চেষ্টা করছেন। এই অভিযোগে সরকারের দেশপ্রেমহীন প্রমাণ করার একটি শক্তিশালী বা পরিষ্কার ধারণা বা পরিষ্কার দিক নির্দেশনা হিসাবে কিন্তু আমরা দেখতে পারি। মৃত্যুদণ্ড রায়ের সঙ্গে এই বন্দর চক্রান্ত বিতর্কের সংযোগ ঘটিয়ে শেখ হাসিনা সরকার পতনের জন্য বিচারহীনতা এবং জাতীয় সম্পদ বিক্রি দুটি অস্ত্রকে একসাথে ব্যবহার করে ইউনূসকে তার চরিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। তৃতীয় এবং সর্বাধিক বিতর্কিত উপাদানটা হলো ভূমিকম্প। সতেরো নম্বর রায়ের পরপরই একুশে নভেম্বর পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পন হয় এবং এখানে কিন্তু দশ জন লোক মারা যায় পরবর্তীতে এবং কয়েক শত লোক আহত হয়। হাসপাতাল সেদিন ভারী হয়ে গিয়েছিল, কিন্তু তথাপি ওইদিকে আবার khaleda জিয়া হতে শুরু করে ইউনুস এরা কিন্তু উৎসবে মেতেছিল সোনা ক্যাম্পে, সেটাও আপনারা দেখেছেন। পরবর্তী চার দিন বাইশ, তেইশ, ছাব্বিশে নভেম্বর এবং চার ডিসেম্বর আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে। ভূতাত্ত্বিকদের মধ্যে এই কম্পন ধারা দক্ষিণ পূর্বাঞ্চলের টেকনিক চাপ বৃদ্ধির স্বাভাবিক ইঙ্গিত, এগুলোর মাধ্যমে মাত্রার কম্পন সক্রিয়। কিন্তু রাজনীতিতে এর ব্যাখ্যা মোটেও বৈজ্ঞানিক যদি না হয়, কিন্তু ধর্মীয়ভাবে এগুলোকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য হওয়ার কিন্তু কিছু সুযোগ রয়ে গেছে। শেখ হাসিনা এই প্রাকৃতিক দুর্যোগকে আল্লাহর খেলা আখ্যা দিয়েছেন। সত্যিকার অর্থে এটা তো আল্লাহরই খেলা, অবশ্যই আল্লাহর খেলা। তার এই কৌশল তিনটি প্রধান উদ্দেশ্য সাধন করতে পারে। একটা হচ্ছে যে সমর্থকদের মানসিক শক্তি, তার এই সমর্থকদের মধ্যে এই বিশ্বাস জাগিয়ে তোলে যে তার প্রতি করা অবিচার স্বয়ং আল্লাহ সহ্য করছেন না, তাই এই দেশে দুর্যোগ নেমে এসেছে, এই দেশ পীর আউলিয়াদের দেশ, এখানে অন্যায় সহ্য হয় না। এই বার্তা দিয়ে তিনি তৃণমূলের মানসিক শক্তি বৃদ্ধি করার চেষ্টা করেন এবং চেষ্টা করেন কি, এটা আসলে বাস্তবিক একটা সত্য কথা যে অন্যায় অবিচার কিন্তু আল্লাহ সহ্য করেন না এবং যে পরিমাণ অন্যায় অত্যাচার এবং মানুষের রক্ত এই পিচাস ইউনুস খেয়েছে, তাতে কিন্তু এটা কিন্তু একদম নির্দ্বিধায় সত্যকার। আজকে প্রতিটা সাধারণ মানুষ, রিকশাওয়ালা হতে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু বলা শুরু করছে যে তারা এতটা কষ্টে আছে এই ইউনুসের আমলে এবং তাদের জীবন নির্বাহ করতে কষ্ট হচ্ছে, কিন্তু শেখ হাসিনার আমলে কিন্তু তারা ভালো ছিল। তিনি দুর্যোগ ব্যবস্থাপনায় বর্তমান সরকারের ব্যর্থতা তুলে ধরেন। দশ জনের যে মৃত্যু হয়েছে, ভবনে ফাটল, যা কিন্তু এই ভূমিকম্পের পরপরই হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এরকম ভূমিকম্প এর আগে হয় নাই। এই ধরনের দক্ষতার ক্ষেত্রে কিন্তু উনি ওনার সরকারের যে সক্ষমতা ছিল এবং যে ধরনের ব্যবস্থা নিয়েছে সেই ব্যাপারটাও কিন্তু উল্লেখ করেছেন। এই ধর্মীয় মোড়কের বক্তব্য আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করে এবং তার মৃত্যুদণ্ড রায়ের গুরুত্বকে ছাপিয়ে দেয়।
দেওয়া তার এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা অনেকে বলতে পারে ধর্ম ধর্মভীরু উভয় মহলের উপর প্রভাব ফেলবে, যা সরকারকে একটি নতুন সংকটে ফেলবে, এরকম কিছু অনেকে মনে করতে পারেন। কিন্তু আমাদের দেশের মমিন বা এই যে হেফাজত হতে শুরু করে যারা ইসলামিক দলগুলো বলছে, তাদের চরিত্র কিন্তু একটু মুনাফিকি। তারা হচ্ছে এই যে ইউনুস একজন সুদখোর, একজন পিচাস, কিন্তু তার পিছনে কিন্তু তারা ঠিকই তাকে উৎসাহ দিচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু একটা কথাও বলে না। কিন্তু এইটা যদি awami league বা সেকুলারিজমের কোনো বাম গণতান্ত্রিক দলের কোনো লোকজন বলতো, তাহলে কিন্তু তাদের ফাটাফাটি চিল্লাচিল্লিতে দেশে থাকাটাই দায় হয়ে যেত। sheikh hasina এই আল্লাহর খেলা কৌশল বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপর একটি ত্রিমুখী চাপ সৃষ্টি করেছে, যার জবাব দেওয়া সরকারের জন্য কঠিন হবে। সরাসরি আল্লাহর ইচ্ছার সঙ্গে বিচারিক রায়কে যুক্ত করে তিনি রায়ের নৈতিক বৈধতা চ্যালেঞ্জ করেছেন, যা সরকারের প্রতি জনগণের আস্থাকে দুর্বল করতে পারে। এবং বন্দর লিজ নিয়ে বিতর্কের মাধ্যমে তিনি সরকারের অর্থনৈতিক নীতির দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলেছেন এবং দেশ যে বিক্রি করার চক্রান্ত করেছেন সেটাকে জাতির সামনে আরো উপস্থাপন করার চেষ্টা করেছেন। ভূমিকম্পে অব্যাহতির পরপরই দুর্যোগ ব্যবস্থাপনা সরকারের অদক্ষতা তুলে ধরে তিনি দেখান তার অনুপস্থিতিতে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পুরোপুরি ভেঙে পড়েছে, যা বাস্তবতা। যদি সরকার দ্রুত এবং যৌক্তিকভাবে এই বিতর্কের জবাব না দেয়, তবে জনমনে এই ধারণা জন্মাবে যে sheikh hasina অভিযোগ হয়তো মিথ্যা না, এই অস্থিরতা দেশের রাজনীতিকে আরো এক নতুন স্রোতের দিকে ঠেলে দিতে পারে। আইসিটি রায়, বন্দরের লিজ এবং ভূমিকম্প এই তিনটি ঘটনা একসঙ্গে রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা সৃষ্টি করেছে তা বাংলাদেশের জন্য এক কৌশলগত সংযোগের জন্ম দিয়েছে। sheikh hasina আল্লাহর খেলা মন্তব্য এই সংযোগকে ধর্মীয় বিশ্বাসের আবরণে ঢেকে চরম ভাবে মানুষের কাছে একটি বার্তা হিসেবে পৌঁছে গেছে। রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার পর্যবেক্ষণ, এই দেশ এই দেশের বিচার ব্যবস্থা এবং প্রাকৃতিক দুর্যোগকে এভাবে রাজনৈতিক উদ্দেশ্যে বা বিচার ব্যবস্থা যে ব্যবহার করছে ইউনুস, সেটাকে মারাত্মকভাবে প্রভাব পড়েছে মানুষের উপরে এবং তার ফলশ্রুতিতে এই ধরনের আল্লাহ যদি একটা দেশে জাহেলিয়াত যুগ চলে, তখন কিন্তু সেই দেশের জনগণকে বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি ধর্ম বা আল্লাহ বা সৃষ্টিকর্তাই নিজে ব্যবস্থা নেন। এটা কিন্তু আমরা যুগে যুগে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ বা বিভিন্ন ধর্মীয় মেসেজ থেকে পেয়েছি। সুতরাং ধর্মীয় বিশ্বাস থেকে এই কথাটা যেটা উনি বলেছেন এটা অযৌক্তিক বা এটা ফেলে দেওয়ার মতো না। যদিও এগুলোর হয়তো বৈজ্ঞানিক প্রমাণ বা ব্যাখ্যা অনুপস্থিত থাকতে পারে, কিন্তু এই জিনিসটা যে বাস্তবিক হতে পারে এবং ধর্ম ধর্ম এবং ধর্ম বিশ্বাসের উপরে মানুষের যে অগাধ আস্থা, সেই কারণে কিন্তু যুগ যুগ হাজার হাজার বছর ধরে ধর্ম মানুষের মনে টিকে আছে এবং ধর্ম বাংলা পৃথিবীর মানুষকে সুন্দর এবং সুস্থ রাখার জন্য এবং নীতিবান রাখার জন্য কিন্তু অন্যতম ভূমিকা হিসেবে পালন করে। সুতরাং আমরা ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে অবশ্যই বলতে পারি যে এই যে শেখ হাসিনার উপরে যে অন্যায় অবিচার বা হচ্ছে এবং দেশের জনগণের উপরে যে অত্যাচার অবিচার হচ্ছে, দমন নিপীড়ন হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আল্লাহ যদি এরকম গজব নাজিল করে থাকেন সেটা বলা অত্যুক্তি হবে না। তো দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আসবো পরবর্তীতে নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে।